এ ধরনের সমস্যা থেকে কিভাবে আপনারা খুব কম সময়ে উদ্ধার হবেন এবং কি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখেন, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্লাস আপনার গাছের ফল কেন পচে যায় এবং কি এরকম ফাটল ধরে কি কারণ, আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন আর আমার সাথে থাকেন। Bangla Garden ইউটিউব চ্যানেল ও ফেসবুকের যে পক্ষ থেকে আমি আপনাদের সাথে আল আমিন। আপনারা দেখতে থাকেন এই যে সমস্যাটা প্রথম হইল কি, আমি দেখেছি আপনার এই বাগানটা কিন্তু রোদ পড়ে না। এখন আপনারাও দেখবেন, একটু খেয়াল করবেন যাতে সব সময় রোদ থাকে। যদি না আপনারা একটু ঘন করে লাগান গাছগুলো, আপনারা একটু পাতলা করে দিবেন। আর এই ফল ফাটা এবং জরা এবং কি এইরকম পচে যাওয়া আপনার প্রথমত কারণ হলো কি, আপনারা একটু প্রতি বছর বছর ডালটা একটু কেটে দিবেন। কেটে দিলে একটু সারের প্রয়োগ করলে দেখবেন সময় সমাধানটা হয়ে যাবে। প্লাস হলো কি, যে সময় এ দেখুন ফলটা আসে, তখন যে যে সময় একটু গোটা হয়, তখন আপনার যদি একটু ছত্রাক_নাশক, যে কোনো ছত্রাক_নাশক এক লিটার পানিতে দুই এম এল আপনারা মিক্স করে আস্তা গাছ আপনারা ভিজে দিবেন, তখন দেখবেন আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই দেখেন গাছগুলো এত ঘন, আপনারা সব সময় একটু দূর দূর গাছ লাগাবেন, নিম্নে আপনারা দশ ফুট। আর আমি এই গাছে একটা গাছ পর আর একটা গাছ নিম্নে আমি দেখেছি পাঁচ ফুট, আপনারা আরও বেশি লাগাবেন।